ফিরে এলাম বিরতির পর। এবার যেদিকে আমরা চোখ রাখবো, পঞ্চায়েত ভোট মিটতে রাজ্যের প্রশাসনিক স্তরে রদবদল করলো, বড় রদবদল করলো রাজ্যের আইএএস ও টিসিএস আধিকারিক স্তরে রদবদল করেছে রাজ্য সরকার। যদিও মহাকরণের কর্তারা জানাচ্ছেন এটি একটি রুটিন বদলি। আমরা একটু কথা বলবো বিস্তারিত, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, ঠিক কি কারণে এই বদলি বা মহাকরণ সূত্রে কি জানা যাচ্ছে? ঠিক
দেখো, এই মুহূর্তে তোমার রাজ্যে সবেমাত্র পঞ্চায়েত ভোট সম্পন্ন হয়েছে এবং আগামী কালকে রাজ্যসভার সাংসদ পদে নির্বাচন এবং তারপরে অর্থাৎ পরশু দিন থেকে শুরু হতে চলেছে রাজ্য বিধানসভা। আর ঠিক তার আগ মুহূর্তে দাঁড়িয়ে রাজ্য প্রশাসনের শীর্ষ পদে এবার বিরাট রদবদল পরিলক্ষিত হলো। বিশেষ করে কি যারা আইএস আইপিএস অফিসার যারা রয়েছেন তাদের ক্ষেত্রে এই রদবদলের ছবি পরিলক্ষিত হলো। তবে সেই রদবদলের ক্ষেত্রে আমি প্রথমেই একেবারে জানিয়ে রাখবো যে 10টি নামের তালিকা ইতিমধ্যে প্রকাশ করা হয়েছে, যা তোমার বদল করা হচ্ছে। যেমন প্রথমেই রয়েছেন সুমিত কুমার পান্ডে, তিনি আইএএস অফিসার, যিনি এসডিএম ছিলেন জম্পুইজলার, যাকে তোমার খোয়াইয়ের তোমার এডিএম হিসেবে পাঠিয়ে দেওয়া হলো। অন্যদিকে দাঁড়িয়ে তোমার আইএএস মেঘনা জৈন, তিনি ছিলেন তোমার খোয়াইয়ের ক্ষেত্রে এসডিএম এবং তাকে এখন এডিএম হিসেবে দেওয়া হলো পশ্চিম ত্রিপুরায়, অর্থাৎ এই আগরতলায়। অন্যদিকে তোমার রিঙ্কু লাথার, তিনিও আইএএস অফিসার, তিনি বিলোনিয়ার এসডিএম ছিলেন, তিনি এখন বর্তমানে এডিএম হলেন সিপাহীজলার ক্ষেত্রে। জয়ন্ত দে, তিনি টিসিএস অফিসার, তিনি এডিএম ছিলেন সিপাহীজলার, যিনি এখন বর্তমানে এসসি ওয়েলফেয়ারের তিনি এখন ডিরেক্টর হিসেবে জয়েন করলেন। অসীম সাহা, যিনি একটা সময় সদর এসডিএমও ছিলেন, তবে বর্তমানে তিনি কাজ করছিলেন এসসি ওয়েলফেয়ারের ডিরেক্টর হিসেবে, সেই জায়গাতে তিনি এখন চলে গেলেন তোমার তিনি এখন তোমার এসসি ওয়েলফেয়ারের এমডি হিসেবে তিনি ডেভেলপমেন্ট কর্পোরেশন লিমিটেডের ক্ষেত্রে তাকে এখন পাঠানো হলো। অন্যদিকে মিস্টার চারু আইএএস অফিসার, তিনি প্রফেশনাল কোর্সেস ফেজ 2 এর তিনি কাজ করছিলেন, যিনি এখন বর্তমানে কমপ্রিহেনশন অফ the training হিসেবে তিনি কাজ করবেন খোয়াইয়ের ক্ষেত্রে এসডিএম হিসেবে। অন্যদিকে তোমার চিরঞ্জীব আনন্দ আইএএস অফিসার ছিলেন, তিনিও বর্তমানে এই ফেজ 2 প্রফেশনাল কোর্সের ক্ষেত্রে তিনি কাজ করছিলেন, তিনিও বর্তমানে জম্পুইজলাতে তাকে পাঠিয়ে দেওয়া হলো এসডিএম হিসেবে। অন্যদিকে তোমার গাগুলাভান শ্রীনাথ নায়ক, তিনি এখন বর্তমানে একইভাবে প্রফেশনাল কোর্স ফেজ 2 এর তিনি কাজ করছিলেন, যাকে বর্তমানে এসডিএম হিসেবে পাঠানো হলো কমলপুরের ক্ষেত্রে। শ্রেষ্ঠা শ্রী, তিনিও প্রফেশনাল কোর্স ফেজ 2 এর কাজ করছিলেন, তাকে এখন এসডিএম করা হলো বিলোনিয়ার ক্ষেত্রে। অন্যদিকে তোমার একেবারে যিনি লালরিংহিতা ডার্লং ছিলেন, তিনি এসডিএম হিসেবে কাজ করছিলেন কমলপুরের, তিনি বর্তমানে নর্থ ত্রিপুরার এডিএম হিসেবে তাকে পাঠানো হলো। এই যে তোমার 10 জনের নামের তালিকা উঠে আসছে যাদেরকে এখন বর্তমানে বদল করা হলো, এটা সম্পূর্ণভাবে রাজ্যের একেবারে রুটিন মাফিক এমনটাই দাবি করা হয়েছে রাজ্য প্রশাসনের থেকে। এর মধ্যে আলাদাভাবে কোনো কিছুই নেই। প্রায় সময়ই সমস্ত সরকারি আধিকারিকদের বদলি করা হয় এবং প্রায় সময় তাদের কাজের ক্ষেত্রে পদোন্নতি দেওয়া হয় এবং কাজের ক্ষেত্রে ভালো কাজ যাতে রাজ্যবাসী পেতে পারে তার জন্যই এই রদবদল বলেই ইতিমধ্যে রাজ্য প্রশাসন সূত্রে খবর। তবে রুটিন মাফিক এই বদলি বলেই মহাকরণের কর্তারা অর্থাৎ তার সচিব থেকে শুরু করে সকলেই ইতিমধ্যেই জানিয়ে দিয়েছেন। তাই যারা আগামী দিনে যে যে জায়গাতে দায়িত্ব দেওয়া হচ্ছে যাতে সেই কাজ সুন্দরভাবে সুষ্ঠুভাবে নিষ্ঠার সঙ্গে করেন সেই আবেদনও রাখা হয়েছে ইতিমধ্যে মহাকরণ থেকে। শুভেন্দু।
একেবারে ধন্যবাদ সুপ্রীতি। আমাদের প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি একদম জানালেন যে ঠিক প্রশাসনিক স্তরে একাধিক রদবদল হয়েছে, যারা টিসিএস এবং আইএএস অফিসাররা রয়েছেন, আধিকারিকরা রয়েছেন, তাদের কিন্তু বিভিন্ন জায়গায় রদবদল করা হয়েছে এবং পঞ্চায়েত ভোটের পরেই এই রদবদল হয়েছে। তবে মহাকরণ সূত্রে যেমনটা জানা যাচ্ছে যে একটি রুটিন, অর্থাৎ রুটিন যে রদবদল রয়েছে সেই প্রক্রিয়া মেনেই কিন্তু এই রদবদল হয়েছে। ফিরে আসছি একটি ছোট্ট বিরতির পর, সঙ্গে থাকুন।